পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা নানান কঠিন চ্যালেঞ্জ নিতে এবং সেই চ্যালেঞ্জে জয়ী হয়ে নতুন নতুন বিশ্ব রেকর্ড করতে পছন্দ করেন। মূলত সাধারণ মানুষ কোনো জটিল কাজে গিয়ে যেখানে থেমে যায়, একজন বিশ্ব রেকর্ডকারী যেন সেখান থেকেই তার মিশন শুরু করে। কঠোর পরিশ্রম, দৃঢ় মনোবল ও কাজে লেগে থাকার পরই কেবল একজন কোনো বিষয়ে বিশ্ব রেকর্ড করতে সক্ষম হয়। শুধুমাত্র বিস্ময়কর এসব রেকর্ডের স্বীকৃতি ও এদের সংরক্ষণ করতে guiness book এর মতো বড় প্রতিষ্ঠান কাজ করে যায়। বিশ্ব রেকর্ড ব্যাপারটা অবাক করার মতো হবে এটাই স্বাভাবিক। তবে এসব বিশ্ব রেকর্ডের মাঝে এমন কিছু আজব ঘটনা রয়েছে যেগুলো আপনার কাছে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে। কন্ট্রিমাস নামের এই চাচা টাইপের লোকটি গড়েছেন এক অদ্ভুত রেকর্ড। চলুন দেখে নেওয়া যাক তার বিশ্ব রেকর্ড। লোকটি তার দাড়ির সাহায্যে টেনে এই মেয়েটিকে শূন্যে তুলে ভাসিয়ে রেখেছেন। তবে অবাক করা ব্যাপার হলো এই মেয়েটির ওজন ছেষট্টি কেজি। দুই হাতে ধরেও যেখানে আমরা সাধারণ মানুষেরা বিশ কেজি ওজন সামলাতেই ঘাম ছুটে যায়, সেখানে এই চাচা তার দাড়ির সাহায্যে টেনে সাড়ে তেষট্টি কেজি ওজন শূন্যে তুলে ফেলেছেন। বেল্টের সাহায্যে মেয়েটিকে প্রথমে বেঁধে সেই বেল্ট বাঁধা হয় তার দাড়ির সাথে, আর তারপর তো একবারেই ইতিহাস, অদ্ভুত কাণ্ড। তবে রেকর্ড গড়ার শেষে তো এই চাচা একটু রোমান্টিক হয়ে যায়, আর তাই এভাবেই জড়িয়ে ধরেন এই নারীকে। তবে তার দাড়ির সাহায্যে এমন আজব আরও অনেক কাণ্ড রয়েছে। ঘিয়ব জিয়ং কুও এবং জিয়ং কু নামের এই দুই ভিয়েতনামের যুবক সম্পর্কে সহোদর ভাই। তারা ইতালিতে এসেছে দ্য লট্টে দেই নামক একটি কম্পিটিশনে যোগ দিতে। এখানে বিচারক হিসেবে আছেন guiness book অফ ওয়ার্ল্ড রেকর্ডের প্রতিনিধিরা। প্রথমেই দুই ভাইয়ের একজন চোখ কালো কাপড় দিয়ে বেঁধে ফেলে, তারপর অপরজন ভাইয়ের উপরে উঠে যায়। এবার সে তার মাথা রাখে নিচে দাঁড়ানো ভাইয়ের উপর। তার সমস্ত ওজন বহন করছে চোখ বাঁধা এই বান্দা। এ অবস্থায় এক সেকেন্ডও ব্যালেন্স রেখে দাঁড়িয়ে থাকা আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার। তবে তারা এ অবস্থায় ব্যালেন্স রেখে সিঁড়ি বেয়ে নিচে নামবে। দশটা সিঁড়ি এভাবে নামার পর এবারে ওঠার পালা। উল্টো দিকে এইভাবে ব্যালেন্স নিয়ে হাঁটা কঠিন তো বটেই, বলতে গেলে অসম্ভবই। তবে এরা দুজনই অনন্ত জলিল হয়ে গিয়ে অসম্ভবকে সম্ভব করে ছেড়েছেন।
এবার বিচারকের রায়ের পালা।
fifty-three point nine seven seconds. The new Guinness World Record title.
Finally নতুন এক বিশ্ব রেকর্ড। মাত্র তেপান্ন সেকেন্ডে চোখ বাঁধা অবস্থায় একজনকে মাথায় নিয়ে ব্যালেন্স ঠিক রেখে দশটি সিঁড়ি বেয়ে উঠা আর নামার রেকর্ড গড়ে ফেলেছে এই দুই ভাই। তাদের এই দুর্দান্ত ও চমৎকার বিশ্ব রেকর্ড এখন পর্যন্ত কেউই ভাঙতে পারেনি। পাকিস্তানের করাচি শহরের মোহাম্মদ রাশিদ নামের এই ব্যক্তি অদ্ভুত সব রেকর্ডের কারণে বিখ্যাত। ইনি এক মিনিটে মাথা দিয়ে কতটি ডাব ভাঙতে পারেন তার বিশ্ব রেকর্ড হবে আজ। Guinness book of world রেকর্ডসের এক কর্মকর্তার সামনে তিনি ডাব ভাঙতে শুরু করেন। মাথা দিয়ে একের পর এক ডাব ভেঙে চলেছেন তিনি। সময় এক মিনিট, এর মধ্যে তিনি কতটি ডাব ভাঙতে পারবেন সেটি বিবেচনায় আনা হবে। এক মিনিটে রশিদ ভাই ডাব ভাঙলেন পঁয়ত্রিশটি। এক মিনিটে মাথা দিয়ে ডাব ভাঙার রেকর্ডে রাশিদের রেকর্ডটি এখন পর্যন্ত কেউ ছুঁতে পারেনি। অবশ্য এর আগে করাচির মার্শাল আর্টস এক গুরু তার হাতের কনুই দিয়ে এক মিনিটে সাতাত্তরটি ডাব ভেঙে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। সোফি ডসি নামের এই মেয়েটি যে রেকর্ড করেছে তা সাধারণ মানুষ অর্থাৎ আমাদের পক্ষে চিন্তা করাই রীতিমতো অসম্ভব। পঁচিশ ফিট দূর থেকে তীর নিক্ষেপের চ্যালেঞ্জ নিয়েছে সে। তবে তীরটা সে হাতে নিক্ষেপ করবে না, নিক্ষেপের কাজটা করা হবে সম্পূর্ণ বিপরীতভাবে। দু হাতের ওপর ভর দিয়ে নিজের শরীরটাকে বাংলার নয়ের মতো বাঁকিয়ে পায়ে তীর ধনুক সেট করে নিল সোফি। সে প্রায় বোর্ডের মাঝ বরাবর তীর লাগালো। সোফিডি বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছে। পা দিয়ে তীর নিক্ষেপের পূর্ব রেকর্ডটি ছিল বিশ ফিটের, আর সোফি পঁচিশ ফিট দূর থেকে তীর মেরে সে রেকর্ডটি ভেঙে ফেলল। এবার সে আরও এক ধাপ এগিয়ে নতুন চ্যালেঞ্জ নেয়। মাটি থেকে আড়াই ফিট উঁচু স্ট্যান্ডের উপর হাতে ভর করে পা দিয়ে তীর নিক্ষেপ করবে সে। এবারও একেবারে টার্গেটে হিট। তবে আজব ব্যাপার হলো, সোফির শরীর একদম যেন আঠালো ময়দার মতো নমনীয়। সে যেভাবে ইচ্ছা সেভাবেই বডিকে বাঁকিয়ে নিতে পারে। হাতের কাজ সে পা দিয়ে করে, কি আশ্চর্য ব্যাপার। তবে শরীর এমনভাবে বাঁকা করতে পারা কিন্তু একটি রোগ, যার সংক্ষিপ্ত নাম হলো ইডিএস।
দুই হাজার ষোলো সালে অ্যাডি হল নামের এই বডি বিল্ডার মামা বিশ্বের সবচেয়ে শক্তিশালী পুরুষ নির্বাচিত হন। একটি কঠিন চ্যালেঞ্জে জিতে সে এই তকমাটি পায়। চ্যালেঞ্জটি ছিল বিশ হাজার কেজি ওজনের একটি যুদ্ধ বিমানকে কোমরে করে দড়ি দিয়ে বেঁধে এক মিনিটের মাঝে পঁচিশ মিটার টেনে নিয়ে যেতে হবে। এডি এই চ্যালেঞ্জে আগ্রহ নিয়ে অংশ নেয়। সে তার সর্বশক্তি দিয়ে দড়ি দিয়ে বাঁধা বিমানটিকে কোমর দিয়ে এভাবেই টানতে থাকে, কিন্তু সে একটু দুর্ভাগাই বটে। মাত্র চব্বিশ দশমিক পঁয়তাল্লিশ মিটার যেতেই এক মিনিট ফুরিয়ে যায়। অল্পের জন্য টার্গেট পূরণ না হলেও সেই কিন্তু বিজয়ী হয়, কারণ অন্য প্রতিযোগীরা তার স্কোরের ধারে কাছেও যেতে পারেনি। আমেরিকা গট ট্যালেন্ট প্রোগ্রামে এই দুজন এসেছে হাড় হিম করা এক কাণ্ড দেখাতে। শরীরে শশা আর গাজর লাগানো এই ভাইকেই চ্যালেঞ্জের সবচেয়ে বড় রিস্কটা নিতে হবে।